ভাবুন, একটি ছোট্ট ছয় বছরের শিশুর সামনে যদি তার মাকে গুরুতরভাবে অর্ধ অবস্থায় মারধর করা হয়, সেই শিশুর হাতেই যদি তার মায়ের গায়ে কেরোসিন ঢালিয়ে জ্বালিয়ে দেওয়া হয় আগুন, তাহলে কি অবস্থায় থাকবে সেই শিশু? কি অনুভূতি হবে তার? আপনি কি বিশ্বাস করবেন যদি আমি বলি এই ঘৃণ্যকাণ্ডটি ঘটিয়েছে শিশুটির বাবা এবং ঠাকুমা? সত্যিই বিশ্বাস করা কঠিন, তাই না? কিন্তু এই ঘটনা পুরোপুরি বাস্তব। এ যুগেও যৌতুক আর স্বল্প টাকার বিনিময়ে মানুষ কতটা নিচে নামতে পারে তার এক জলজান্ত উদাহরণ এই কেস। তো চলুন শুরু থেকে শুরু করি, সেই কেস যা পুরো ভারতকে নড়িয়ে দিয়েছে। আসুন আমরা খুঁজে বের করি সেই রাতের ঘৃণ্য সত্য যা আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, মানুষ কি সত্যি এমনটা করতে পারে? নমস্কার, আমি Gaurav. Welcome to the show of brutal murder mystery and today's topic is Noida Nikki Bhati murder case. Nikki Bhati আঠাশ বছরের এক সাধারণ মেয়ে জন্মেছিল মধ্যবিত্ত এক পরিবারে। বাবা ভিখারি সিং ছিলেন সহজ সরল মনের মানুষ, কিন্তু মেয়েরা ছিল তার চোখের মণি। তাদের ছোট থেকে ছোট চাওয়াটাও তিনি পূর্ণ করতে দ্বিধাবোধ করতেন না। নিকিও ছোট থেকে শান্ত, ভদ্র আর সরল মনের মেয়ে ছিল, বাড়ির সবার আদরের। দশই নভেম্বর দু হাজার ষোলো, মাত্র উনিশ বছর বয়সে নিকির বিয়ে হয় বিপিন ভাটির সঙ্গে, আর তার ছোট বোনের বিয়ে হয় বিপিনের ভাই রোহিত ভাটির সঙ্গে। অর্থাৎ দুই বোনের বিয়ে একই পরিবারে, আমাদের সমাজে যাকে বলা হয় অ্যারেঞ্জ ম্যারেজ। নিকির পরিবার এই সম্পর্ককে মন থেকে মেনে নিয়েছিল, এমনকি ছেলের পরিবারকে খুশি করতে তাদের সব দাবি মেনে নেয়। যৌতুক হিসাবে দেওয়া হয় আঠারো লাখ টাকা দামের স্করপিও এসইউভি, আড়াই লাখ টাকা দামের বুলেট থ্রি ফিফটি বাইক, গহনা আর নগদ টাকা। ভিখারি সিংয়ের আর্থিক অবস্থা খুব একটা শক্তিশালী ছিল না, তবুও নিজের সারা জীবনের সঞ্চয় ভেঙে সামর্থ্যের বাইরে গিয়ে সবকিছু দিয়েছিলেন, কারণ মেয়েদের হাসি আর ভবিষ্যৎ ছিল তার কাছে সবচেয়ে বড় সম্পদ। নিকি ছোট থেকেই সরল জীবনযাপনকারী মেয়ে, বাবার মতন সিম্পল, কোনো বাড়তি খরচা বা বাড়তি চাওয়া পাওয়া ছিল না। তার স্বপ্ন ছিল বিয়ের পর একটি ভালো পরিবারে ভালোবাসা পূর্ণ স্বামীর সঙ্গে নতুন জীবন শুরু করবে। বিয়ের পর প্রথম দিকে অবশ্যই ভয় কাজ করছিল, অচেনা বাড়ি, অচেনা মানুষ, কিন্তু ধীরে ধীরে নিকি সবকিছু মানিয়ে নেয়। দু হাজার আঠারো সালে নিকি মা হয়, জন্ম দেয় একটি ছেলের সন্তানের। মা হওয়ার পরে যেন নিকির জীবনে নতুন রং যোগ হয়, আরো ভালোবাসা পূর্ণ, আরো যত্নশীল হয়ে ওঠে সে, যেন গোটা পৃথিবী তার সন্তানকে ঘিরেই। বিয়ের শুরুতে প্রত্যেকটা মেয়ের একটু আশঙ্কা থাকে, কিন্তু নিকির জন্য একমাত্র সান্ত্বনা ছিল তার বোনও একই বাড়িতে আছে। তারা ভেবেছিল একসঙ্গে থাকলে যে কোনো কষ্ট, যে কোনো সমস্যার মোকাবেলা করা সহজ হবে। কিন্তু কে জানতো যে বাড়িকে তারা ভেবেছিল স্বপ্নের ঠিকানা, সেই বাড়ি একদিন পরিণত হবে তাদের জীবনের জ্যান্ত নরকে। ভাটি পরিবার বাইরে থেকে দেখলে যেন একবারে সাধারণ মধ্যবিত্ত পরিবার। ছবিতে বিপিন ভাটিকে দেখলে মনে হবে সে একজন আদর্শ স্বামী, কেয়ারিং আর লাভিং হাজবেন্ড। কিন্তু সেই ছবির আড়ালেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার। এই পরিবারে শুধু বিপিন আর নিকি নয়, ছিল আরো অনেকে। বিপিনের বাবা সত্যবীর ভাটি, মা দয়া ভাটি আর ভাই রোহিত ভাটি। সবাই মিলেমিশে থাকতো, একেবারে জয়েন্ট ফ্যামিলির মতো। বাইরে থেকে দেখলে মনে হতো বেশ সুন্দর পরিবার, কিন্তু ভিতরের বাস্তবতা ছিল পুরো উল্টো। নিকির বোন কাঞ্চনার কথা অনুযায়ী বিয়ের পরপরই শুরু হয়েছিল আসল সমস্যা। ভাটি পরিবার একের পর এক যৌতুকের দাবি তুলতে থাকে। সিং পরিবারকে ফোন করে তারা চাপ দিত, গাড়ি আপগ্রেড করতে হবে, টাকা পাঠাও, নতুন গয়না কিনে দিতে হবে। এমনকি তারা দাবি করেছিল প্রায় ছত্রিশ লক্ষ টাকা। প্রথমে নিকিকে মানসিকভাবে চাপ দেওয়া হতো, পরে সেই চাপ গিয়ে পড়ে কাঞ্চনের ওপরেও। ধমকি দিয়ে শুরু হয়েছিল সেই নির্যাতন, যা ধীরে ধীরে গিয়ে দাঁড়ায় শারীরিক অত্যাচার আর যৌন নির্যাতনে। ভাটি পরিবার বাইরে থেকে যতটা ভালো সাজতে চাইতো, ভেতর থেকে তারা ছিল ততটাই নির্মম আর ডার্ক। পরিবারের পুরুষদের আচার আচরণ ছিল জটিল। পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল একজন পুরুষ, আর বাকিরা বসে খেত। হয়তো সেই কারণেই নিকি আর কাঞ্চনা ভেবেছিল নিজের পায়ে দাঁড়ালে পরিবারের আর্থিক অবস্থা উন্নতি হবে। তাই তারা একসঙ্গে একটি লেডিস পার্লারে কাজ শুরু করে, কিন্তু সেখানে গিয়েও তারা শান্তি পায়নি। বিপিন বারবার পার্লারে গিয়ে নিকির সঙ্গে ঝগড়া করত। এমনকি একদিন সে রীতিমতো পার্লারে গিয়ে নিকিকে মারধর করে এবং ভেতরে থাকা জিনিসপত্র ভাঙচুর করে দেয়, যাতে আর কোনো কাস্টমার ওই পার্লারে না আসে। এবং ঠিক তাই ঘটে। ধীরে ধীরে তাদের পার্লারের কাস্টমার আসা বন্ধ হয়ে যায়। দুই বোনের স্বপ্ন, তাদের সংগ্রাম সব যেন একবারে শেষ হয়ে যায়। নিউজ আর্টিকেল অনুযায়ী বিপিন ভাটির কোনো রকম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ছিল না।
পরিবারের একটি দোকান থাকলেও সেইখানে বসতেন তার বাবা সত্যবীর ভাটি, অর্থাৎ বিপিন নিজে কোনো কাজ করতেন না। হয়তো সেই কারণেই তিনি মেনে নিতে পারছিলেন না তার বাড়ির বউ বাইরে গিয়ে কাজ করুক। বিপিন বেশিরভাগ সময় বাড়িতেই কাটাতেন আর বারবার চাপ দিতেন যৌতুক এবং বিউটি পার্লার বন্ধ করার জন্য। এত কিছু হওয়ার পরেও নিকি কিংবা তার বোন সংসার ছেড়ে চলে যায়নি। টানা নয় বছর ধরে অশান্তি সহ করেও তারা ডিভোর্সের পথে হাঁটেনি, কারণ এর পিছনে ছিল দুই পরিবারের মানসিকতা। ভাটি পরিবার হোক বা সিং পরিবার, তারা সবসময় বলতেন সংসারে থাকতে গেলে অল্প স্বল্প ঝগড়াঝাটি হবেই, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু আবার ঠিক হয়ে যাবে। নিকিও চাইতো না তাদের মধ্যে কোনো রকম বিচ্ছেদ হোক। তার একটাই আশা ছিল বিপিন কাজ না করুক, ঘরে বসে থাকুক, তাদের বাচ্চাকেও না দেখুক, তবুও অশান্তি যেন না করে। কিন্তু দু হাজার চব্বিশ সালের পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সেই সময় বিপিন আরেকজন মেয়ের সঙ্গে আফেয়ারে যুক্ত হয়ে পড়ে এবং শোনা যায় সেই মেয়ের জন্যই তাকে দিল্লির এক জায়গায় মারধর করা হয়েছিল। তবে সঠিকভাবে কবে, কোথায়, কেন এই ঘটনাটি স্পষ্ট নয়। তবে এইখান থেকেই ছবিটা অনেকটা পরিষ্কার হতে শুরু করে। নিকিতার বোন কাঞ্চনার অভিযোগ অনুযায়ী বিপিন ও তার ভাই রোহিত ভাটি প্রায় বাইরে গিয়ে মেয়েদের সঙ্গেই সময় কাটাতো, আর বাড়িতে থাকলেও নেশা করে স্ত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করত, গায়ে হাত তুলত, ছোট ছোট বিষয় নিয়ে তাদের মধ্যে অশান্তি লেগেই থাকত। নিকির শাশুড়ি দয়া ভাটি, যেখানে পরিবারের একজন প্রবীণ সদস্য হিসাবে ঝগড়ার সময় তার ভূমিকা হওয়া উচিত ছিল শান্তি ফেরানো, সেইখানে দয়া ভাটি করেছিল সম্পূর্ণ উল্টো কাজ। তিনি ছেলের সঙ্গে মিলে নিকিকে টর্চার করতেন, বারবার অপমান করতেন, টোন কাটতেন, এইটুকু যৌতুক নিয়ে এসেছিস, এইটুকু দিয়ে কি হয়, বাড়িতে ফোন কর, বল আরো গয়না আর টাকা পাঠাতে। নিউজ আর্টিকেলের তথ্য অনুযায়ী যৌতুকের যে ছত্রিশ লক্ষ টাকার অ্যামাউন্ট চাওয়া হয়েছিল তা দয়া ভাটি অর্থাৎ নিকির শাশুড়ির কথা অনুযায়ী চাওয়া হয়েছিল। অ্যাকর্ডিং টু নিকির সিস্টার, এই মামলার পেছনে শুধু দয়া ভাটি আর তার ছেলে নয়, বরং ভাটি পরিবারের বাবা, মা, ভাই, পুরো ফ্যামিলি পরিকল্পনার সঙ্গে জড়িত ছিল। একুশে আগস্ট দু হাজার পঁচিশ গ্রেটার নয়ডার সেরসা গ্রামের জন্য দিনটা ছিল অন্য দিনের মতোই পুরোপুরি নর্মাল। কিন্তু সেই দিনের ঘটনা বদলে দিল একটি পরিবারের জীবন আর নিষ্পাপ একটি শিশুর শৈশব। নিকি ঘরের ভেতরে তার ছয় বছরের ছোট্ট ছেলেকে নিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। নাও প্রথমেই একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেই দিন ওই বাড়িতে যা যা ঘটেছিল তার প্রধান I witness ছিল তাদেরই ছোট্ট ছেলে নিজেই। ব্যাক টু the point, শিশুটির বর্ণনা অনুযায়ী প্রথমে নিকিকে অজুহাতে ঘরের বাইরে ডাকা হয়, তারপর একটি তুচ্ছ বিষয়ে কেন্দ্র করে শুরু হয় ঝগড়া।
কিছুক্ষণের মধ্যেই বিপিন নিজের রাগ সামলাতে না পেরে স্ত্রীর চুলের মুঠি ধরে তাকে অমানবিকভাবে মারধর শুরু করে। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতেও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিপিনের মা দয়া ভাটি। সাহায্য করার বদলে তিনি নিজের ছেলেকে এগিয়ে দেন কেরোসিনের বোতল। এরপর বিপিন সেই কেরোসিন নিকির শরীরে ঢেলে দেয় আর মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় আগুন। সেকেন্ডের মধ্যেই আগুন জ্বলতে শুরু করে নিকি। আর সেই পুরা বিভীষিকাময় দৃশ্য দাঁড়িয়ে দেখছিলেন তাদের ছয় বছরের সন্তান। আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকা শরীর নিয়ে ছটফট করতে করতে নিকি চেষ্টা করছিল সিঁড়ি দিয়ে নিচে নামার, কিন্তু তিনতলার ঘর থেকে নিচে নামতে গিয়ে দ্বিতীয় তলার সিঁড়িতে হোঁচট খেয়ে ধপ করে মাটিতে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই গোটা বাড়ি কেঁপে ওঠে তার চিৎকারে। সে সময় দ্বিতীয় ফ্লোরে থাকা কাঞ্চনা ছুটে আসে। প্রথমে কিছু বুঝতে পারছিল না সে। চোখের সামনে এমন দৃশ্য আগে কখনো দেখেনি। যেন কয়েক সেকেন্ড দাঁড়িয়ে হতভম্ব হয়ে পড়ে সে। কিন্তু তার ফোনে তখন রেকর্ড হতে শুরু করে সেই বিভীষিকাময় মুহূর্ত। পরবর্তীতে সেই ছোট্ট পনেরো সেকেন্ডের ভিডিও হয়ে যায় ভাইরাল এবং হয়ে ওঠে নিকির মৃত্যুর একমাত্র সবচেয়ে বড় প্রমাণ। কাঞ্চনা প্রাণপণ চেষ্টা করে নিকিকে বাঁচাতে, চাদর ছিঁড়ে ঝাঁপিয়ে পড়ে আগুন নেভাতে। কোনো মতে শরীর থেকে আগুন নিভিয়েও ফেলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। নিকির সত্তর শতাংশ শরীর পুড়ে গেছে। তড়িঘড়ি তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আর বাড়ি ফেরা হয়নি কোনোদিনও নিকির। নিকির শেষ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে শুরু হয় আরেকটা অমানবিক খেলা। শ্বশুরবাড়ির লোকজন ছুটে যায় থানায়, যেন নিজেদের ওপর কোনো রকম দোষ না আসে। কিন্তু নিকির বাবার পক্ষ থেকে অভিযোগ দায়ের হতেই কেসের মোড় পুরোপুরি বদলে যায়। কাঞ্চনার করা সেই পনেরো সেকেন্ডের ভিডিও যেন চিৎকার করে বলে দিচ্ছিল নিকিকে কতটা যন্ত্রণা দিয়ে মৃত্যুশয্যায় ঠেলে দেওয়া হয়েছে। পুলিশ দ্রুত অ্যাকশনে নামে। গ্রেপ্তার হয় নিকির শ্বশুর, শাশুড়ি এবং স্বামী বিপিন। এমনকি টোল প্লাজা থেকে ধরা পড়ে বিপিনের ভাই রাহুলও। তবে গ্রেপ্তারের সময় বিপিন নাটক করার চেষ্টা করে, পুলিশের বন্দুক ছিনিয়ে পালাতে যায়, কিন্তু সফল হয়নি। পুলিশের পাল্টা গুলিতে তার পায়ে আঘাত লাগে এবং শেষমেশে ধরা পড়ে সে। আজ এই কেসের প্রত্যেক আসামি লকআপে। নিকির বাবা নয়ডা পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে সন্তুষ্ট এবং কঠোর শাস্তির দাবিতে বুলডোজার অ্যাকশনের আবেদনও করেছেন। তবুও একটা প্রশ্ন থেকেই যায়, নিকি কি প্রকৃত ন্যায় বিচার পাবে? তার দোষীদের কি সত্যি দেওয়া হবে কঠিনতম শাস্তি? এই কেস নিয়ে রিসার্চ করার সময়, লেখার সময় বারবার একটা কথা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, কেন মানুষ আজও বুঝতে চায় না যারা বিয়ের বিনিময়ে মোটা অঙ্কের যৌতুক দাবি করে তাদের কাছে মেয়েদের কোনো মূল্য নেই, তাদের কাছে শুধু টাকাটাই বড়। তাই বিয়ে দেওয়ার আগে একবার হলেও পরিবার দেখুন, চরিত্র দেখুন, যাতে আপনার মেয়ে তাদের কাছে আসল মূল্য হয়, যৌতুকের টাকা নয়।